যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইবো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইবো। কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে জ্বলছে আগুন, সহিতে আমি আর পারি না। কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে জ্বলছে আগুন, সহিতে আমি আর পারি না। তবু এ মন হাত বাড়িয়ে তোমার সকল ব্যথা সই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইবো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইবো।